হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের ফার্স্ট মিনি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে কিন্তু আমরা সাইকেল নিয়ে প্রথম আমাদের ব্লগটি শুরু করছি যে আমরা যাবো আজকে টঙ্গী কাজীপুরের গুটিয়া নামক একটি জায়গাতে। চলুন দেখা যাক জায়গাটি কেমন। তো আমরা কিন্তু প্রথম শটের মাধ্যমে দেখালাম ঢোকার সাথে সাথে কিরকম জায়গাটি, এবং দেখতেই তো পাচ্ছেন চারপাশে নদী নদী, মাঝখান দিয়ে চলেছে একটা আঁকা বাঁকা পথ, এবং আকাশের মেঘগুলো ভেসে উঠেছে মনে হচ্ছে, এবং আকাশ দিয়ে যাচ্ছে অহরহ প্লেন, এবং সামনেই কিন্তু এয়ারপোর্ট। আপনাদের কাছে জায়গাটি কেমন লাগছে আপনারা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। জায়গাটি কিন্তু আমার কাছে অনেকটাই সুন্দর। চলুন দেখা যাক সামনে আমরা আর কি কি পাই। আমরা কিন্তু সেখানে কিছু গানের ভিডিও রেকর্ড করি, সেগুলো কিন্তু আমাদের পেজে আপনার আপলোড হলে পেয়ে যাবেন। এবং দেখা যাচ্ছে যে সামনে আমাদের কাশফুলের বাগান, কাশফুল দিয়ে ভরা, চারিপাশে তাকালে চারিপাশে শুধু কাশফুল আর কাশফুল। এবং এখান দিয়ে দেখতে পারবেন ছোট্ট চাপা নদীর মাঝখান দিয়ে চলে যাচ্ছে নৌকা, এবং সেখানে কিন্তু বিকেলবেলা অনেক মানুষ হয়, এবং সকাল এই জায়গাটি কিন্তু ঘোরাঘুরির জন্য পারফেক্ট।